তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে যে একটা বাটিতে মাছ রাখা আছে, তো ওই মাছগুলো আমি ভাজবো, তারপর ওই মাছ দিয়ে আমি ভাজি করে খাবো। তো আপনারা দেখতে থাকুন কি করে শর্টকাটে আপনি ভাজি করে সুন্দর করে একটা ভালো খাবার সুস্বাদু করে ফেলতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে মাছগুলো কেটে ধুয়ে তারপর মশলা মিশাই নিতে হবে। আর মশলাটা আপনার হয়েছে গিয়া সামান্য লবণ, সামান্য হলুদ, সামান্য মরিচ, এগুলা দিয়ে প্রথমে মাছগুলোর মাখাই নেবেন। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিবেন। আর তেল গরম হয়ে গেলে ওই কড়াইটাতে আপনি যে মশলা মাখা মাছগুলো আছে ওটা ছেড়ে দিবেন। তবে ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ আপনি অপেক্ষা করবেন যাতে করে এই মাছগুলা তেলটাকে চুষে নেয়। তো যখন শক্ত হবে তখন আপনি আস্তে আস্তে নাড়াতে থাকবেন, কারণ যদি এর আগে নাড়াতে শুরু করেন তাহলে দেখতে পারবেন যে মাছগুলা ভেঙে গেছে, তাহলে খুব একটা সুন্দর আপনার ভাজি হবে না, যেটা দেখতে খুব বিরক্তিকর লাগবে। তো আপনি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আবার ঢেকে দিবেন। তো ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আবার খুলে দিবেন, তারপর দেখবেন কি অবস্থা। তো ঢেকে দেওয়ার পর দেখতে পাচ্ছি যে মাছগুলো অনেকটা টানছে। তো আমি এই তেলটাকে মাছগুলাতে ভালো করে মিশাই নিব যাতে করে পুরোটা মাছে তেলগুলা ভালো করে, কারণ তেল যদি ভালো করে না লাগে তাহলে ভাজিও তেমন হবে না, দেখা যাবে যে একদিকে পুড়ে গেছে একদিকে ভালো হয়েছে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো আপনি বারবার করে নাড়াচাড়া করবেন এবং দেখবেন তেলটা ঠিক মতো হয়েছে কি না। এই জন্য আপনাকে বারবার করে নাড়াচাড়া করতে হবে, এবং না হলে আপনার মাছটা যে পরিপূর্ণ সুন্দরভাবে একটা আস্ত মাছ হিসেবে ভাজতে পারবেন ওইটা হবে না, ভেঙে যাবে, তখন দেখতেও খারাপ লাগবে আর খাইতেও তেমন একটা ভালো লাগবে না আপনার কাছে, কারণ যেই জিনিস দেখতে ভালো ওইটা খাইতেও ভালো হবে। তো আপনি অবশ্যই একটু পরপর ভালো করে তেল দিয়ে নাড়ে নাড়ে দিবেন যাতে করে মাছটা আস্ত থাকে। তো দেখতে পাচ্ছেন আমি বারবার নেড়ে দিচ্ছি, তারপর বারবার ঘুরে দিব যাতে করে আমার এই মাছটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবেই করে আমি এই মাছগুলোকে খুব সহজে অল্প সময়ের মধ্যে ভাজি করে নিতে পারবো, যেটা হয়ে যাবে খুব একটা সুস্বাদু। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখছি প্রায় হয়ে গেছে, তো কিছুক্ষণ ঢেকে দিলাম আবার। তো ঢেকে দেওয়ার পর এবার তুললাম, দেখলাম যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমার মাছটা পরিপূর্ণ ভাজা হয়ে গেছে। তো এবার আরেকটু নেড়ে চেড়ে দেখবো যে কী অবস্থা, না হলে হয়তো নিচের এক পাট ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে মাছগুলো ভাঙাচোরা হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ করার পর দেখতে পাচ্ছেন যে নাড়াই চাড়াই আমি মাছগুলোকে খুবই একটা শক্ত করে ফেলছি। তো ওই শক্ত মাছটাকে এবার আমি আস্তে আস্তে রেখে দিব এবং ঢাকনা দিয়ে দিব যাতে করে এটা আর একটু করে শক্ত হয়। তো এবার আমি দেখতে পাচ্ছি আরেকটু শক্ত হয়েছে, এবার এটাকে আরেকটু নেড়ে দেখব। তো দেখতে পাচ্ছি অনেক শক্ত হয়ে গেছে। তো এইভাবে আরেকটু নাড়াচাড়া করবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করবো ভাবে আস্তে করে, যাতে করে মাছগুলা ভেঙে না যায়, কারণ বেশি শক্ত হয়ে গেলে ওই যে কড়াইয়ের সাথে লেগে যাবে এবং মাছগুলো ভেঙে যাইতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই আস্তে আস্তে করে নাড়াইতে হবে যাতে করে ভেঙে না যায়। তো কিছুক্ষণ পর এভাবে নাড়াবেন, কিছুক্ষণ পর পর এভাবে নাড়াবেন। তো দেখতে পারবেন যে অল্প সময়ের মধ্যে আপনার মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এই ভাজার পর এভাবে ঘুরতে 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 তো আর কি বলবো ভেবে পাচ্ছি না, এজন্য করতে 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 শেষ করে দিতে ইচ্ছা করতেছে। তো কি আর করা, আর কিছু বলার নাই। তো দেখতে পাচ্ছেন একই কাজ বারবার করতেছি, কি আর বলবো, এই জন্য আর কিছু বলতে পারতেছি না। এই জন্য করতে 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 শেষ করে দিতে হবে আমাদের এই মাছ ভাজাটা। তো এইভাবে করে কিছুক্ষণ নাড়াবো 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 নাড়াবো, নাড়াইতেছি নাড়াইতেছি, শক্ত হইতেছে হইতেছে হইতে থাক হইতে থাক হইতে থাক। তারপর কিছুক্ষণ পর এটা আরও শক্ত হয়ে যাবে আর পরিপূর্ণ একটা মাছ হয়ে যাবে। আর এরপর আমরা এটাকে কি করব যে একটা কড়াইয়ে তারপর নিয়ে নিব, তারপর পেঁয়াজ, তারপর আপনার ধনে পাতা, মশলা মিশাই দিব যাতে করে মাছটা একটা সুস্বাদু পরিপূর্ণ হয় সেই জন্য করে। আর এইভাবে করে নাড়াইতে নাড়াইতে এক সময় দেখবো আমাদের মাছগুলো শক্ত হয়ে যাবে। তো এত শক্ত হবে যে চুলা থেকে নামাই দিব। তো আরেকটা পাত্র নেব যেটাতে আমি মশলাগুলো ভাজে নেব আর মশলাগুলো মিশাইতে হবে আমাকে। তাই এই জন্য আমি মশলার জন্য একটা পাত্র নিলাম যেটাকে আমার গরম করে নিতে হবে। আর গরম করার পর এটাতে সামান্য তেল দিব আমি, যাতে করে তেলের মধ্যে মশলাগুলো ভালো করে ভাজতে পারি। তো আমি দেখতে পাচ্ছি যে আমার যে কড়াইটা রাখছি ওই কড়াই কিছু পানি আছে, তো পানিটা প্রথমে আমাকে চুষে নিতে হবে যাতে করে তেলটা দিলে ছিটকে না যায়। তো ছিটকে গেলে তো জানেন হাত মুখ পুড়ে যাবে, যারা রান্না করেন তারা তো বুঝতে পারবেন। আমারও প্রায় মাঝে মধ্যে এরকম হাতে টোয়া হতো, তেল পড়ে যায়। তো এই জন্য আমি খুবই সাবধানতার সাথে এখন কাজ করি। তো আপনারাও চাইলে এভাবে সাবধানতার সাথে কাজ করবেন। পানি রেখে পানির মধ্যে আবার তেল দিয়ে দিয়েন না, তাহলে অবস্থা বুঝতে পারবেন কি হয় আপনাদের, খুবই খারাপ হয়ে যাবে। এই জন্য অবশ্যই পানিটাকে শোষণ করে তারপর তেলটা দিবেন যাতে গরম হয়। আর তেলটা হালকা গরম হতেই আপনি পারবেন যে মশলাগুলো দিয়ে দিতে, কারণ বেশি গরম হয়ে গেলে যখন আপনি এই মশলাগুলো দিতে যাবেন তখন দেখা যাচ্ছে যে এখানে কিছু পানি থাকে পেঁয়াজ বা ধনে পাতাগুলোতে, তো ওইগুলো হঠাৎ করে ছিটকে যাবে। তো এতে করে আরও সমস্যা হইতে পারে। এই জন্য আপনাকে অল্প গরম হইতে দিয়ে দিবেন যাতে আস্তে আস্তে করে একসাথে তেল পেঁয়াজ তারপর ওইগুলো সব একসাথে গরম হয়। তো আমি প্রথমে কী করলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমাকে আগে আস্তে আস্তে করে গরম করে নিতে, পেঁয়াজের সাথে কিছু রসুনও দিলাম যাতে করে এটা আর একটু টেস্ট হয়। তো এই পেঁয়াজগুলো অবশ্যই আপনাকে আগে খেটে নিতে হবে যাতে করে ওই সময় একটা বেশি সময় না লাগে। তো আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজ করার পর আমি ওখানে মরিচ তারপর ধনে পাতাও দিয়ে দিলাম। তো কখন দিয়ে দিলাম এটা দেখাইতে পারলাম না, তো সরি। তো এই জন্য তো আপনারাও দিয়ে দিবেন। তো আমি যখন দিয়ে দিছি, তো আপনারাও আপনাদের সময় মতো করে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করবেন, গরম হইতে থাকবে, গরম হইতে থাকবে। তো কিছুক্ষণ ঢেকে দিবেন যাতে করে পেঁয়াজটা আর পাতাগুলো সিদ্ধ হয় ভালো করে। সিদ্ধ না হলে কাঁচা কাঁচা লাগবে, তো ভালো লাগবে না। আর একটু পরপর অবশ্যই চেষ্টা করবেন বারবার নাড়াচাড়া করে দিতে, নাই তো দেখবেন যে একদিক দিকে পুড়ে গেছে আরেকদিকে ভালো হয়েছে। তো এটা খাইতে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই আপনাকে ভালো করে করতে হবে যাতে খুব সুন্দর করে হয় এবং ভালো করে মাছ ভাজিটা আপনি খাইতে পারেন। এজন্য অবশ্য বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে খুব একটা সুন্দর হয়। এজন্য আমি বারবার করে নাড়াচাড়া করতে দিচ্ছি। আর এইভাবে কিছুক্ষণ করার পর এটাতে আমি মাছগুলা ঢেকে দিব, ঢেলে দিব, যাতে করে মাছের সাথে এটা ভালো করে মিক্স হয়ে যায় আর এটা ভাজি হয়ে যায় একটা।